রবি নাম্বার কিভাবে চেক করবেন? আপনার ফোনের মধ্যে যে সিমটি রয়েছে রবি, আপনি সেই নাম্বারটি ভুলে গিয়েছেন, এখন আপনি নাম্বারটি কিভাবে বের করতে পারেন সেটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। শুরুতেই হচ্ছে আপনি চলে যাবেন ডায়াল প্যাডের মধ্যে। ডায়াল প্যাড আসার পরে এখানে আপনি লিখে দিবেন স্টার টু হ্যাশ, এরপর হচ্ছে এখানে নিচে কল রয়েছে, কলের মধ্যে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনার রবি সিমটিকে আপনি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই একটু লোডিং করে আপনার সিমের যে নাম্বারটি রয়েছে সেটা কিন্তু শো করবে। এই যে দেখাচ্ছে এখানে মাই নাম্বার, এই যে এখানে নাম্বারটি কিন্তু আপনি পেয়ে গিয়েছেন। এখন ধরেন কোনো সময় এই কোড কাজ করছে না, এখন আপনি আপনার নাম্বারটি পাচ্ছেন না, কোড দিয়ে কোনোভাবে কিন্তু বের হচ্ছে না, তখন আপনি আপনার নাম্বারটি বিকল্প পদ্ধতিতে কিভাবে বের করবেন, এই জন্য হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে যে অ্যাপ রয়েছে রবির, সেই অ্যাপের মধ্যে চলে যাবেন। ওকে, অ্যাপটি ওপেন করার পরেই একদমই বাঁ দিকে দেখতে পাবেন এখানে আপনার এই যে রবি সিমটি রয়েছে সেটার নাম্বারটি কিন্তু এখানে দেখাবে। এখন ধরেন আপনার কাছে এই অ্যাপসটি নেই বা আপনি কোনোভাবে পাচ্ছেন না, তখন আপনি কিভাবে চেক করবেন? তখন হচ্ছে আপনি চলে যাবেন হচ্ছে চ্যাট জিপিটিতে। ওকে, আসার পরেই এখানে লিখে দিবেন হচ্ছে রবি নাম্বার বর্তমানে চেক কোড, সালটা লিখে দিবেন এখানে। সো লিখে দিয়ে হচ্ছে এখানে একটা বাটন রয়েছে, আপনি এটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এই যে সাল রয়েছে, সাল অনুযায়ী কিন্তু বর্তমানে যেই কোডটা দিয়ে রবি নাম্বার বের করা যায় সেই কোডটি কিন্তু এখানে দেখাবে। আপনি এই কোডটি ডায়াল করে দিলেই কিন্তু ডায়াল প্যাডে গিয়ে আপনার নাম্বারটি কিন্তু শো করবে বা আপনি চেক করতে পারবেন। সো আশা করছি বন্ধুরা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে Subscribe করে রাখবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।